Hello everyone, welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আজকে আমরা শিখব হচ্ছে ওয়ার্ড অ্যান্ড সিলেবল। হ্যাঁ, সিলেবল। তাহলে ওয়ার্ড অর্থ মানে ওয়ার্ড মানে কি, আমরা ওয়ার্ডটা আগে জানি। ওয়ার্ড হচ্ছে, ওয়ার্ড হতে হলে আমাদের দুটি জিনিস লাগবে। দুটি জিনিসটা কি? এক হচ্ছে লেটার এর সমষ্টি, দুই হচ্ছে অর্থপূর্ণতা, অর্থপূর্ণতা। হ্যাঁ, তাহলে লেটার আমরা কি জেনেছি আগে? এই যে দেখো ABC, এই এক একটা চিহ্নকে বলা হয় লেটার। আর এক বা একাধিক লেটার মিলে কি তৈরি হয়? ওয়ার্ড তৈরি হয়। তাহলে কি জানলাম যে লেটারের সমষ্টি মানে এক বা একাধিক লেটার মিলে ওয়ার্ড তৈরি হয়। তাহলে এখন শিখবো অর্থপূর্ণতাটা কি। অর্থপূর্ণতা হচ্ছে এই যে যখন একটা আমরা ওয়ার্ড তৈরি করব, সেই ওয়ার্ডটার মধ্যে অবশ্যই সুন্দর একটা অর্থ প্রকাশ করতে হবে, তবেই সেটা কি হবে? ওয়ার্ড হবে। তাহলে আসো দেখে নেই। ধরো যেমন পেন, এটা কি একটা ওয়ার্ড, কিন্তু এটা একটা কি আছে? সুন্দর অর্থ আছে। সুতরাং অর্থ কি? কলম, কলম, সুতরাং এটা একটা ওয়ার্ড। কিন্তু ধরো আমি আরেকটা ওয়ার্ড তৈরি করলাম যে এইটাই দেখো, ধরো ইটা আগে নিয়ে আসলাম EPN, এটাকে কি তুমি একটা ওয়ার্ড বলতে পারবা? পারবা না, কারণ এটার কোনো, হ্যাঁ এক বা একাধিক লেটার যুক্ত হয়েছে, কিন্তু তার সাথে একটা শর্ত থাকতে কি? অর্থপূর্ণতা। কিন্তু এখানে কোনো অর্থ নেই। অর্থ আছে? কোনো অর্থ দিতে পারবা না, সুতরাং এটা ওয়ার্ড না। ওকে, এবার আমরা দেখব সিলেবল। সিলেবল মানে কি? সিলেবল মানে হচ্ছে শব্দ অংশ। সিলেবলটা এখন ভালো করে জেনে নিই। সিলেবল হচ্ছে কি বলবো, যখন আমরা অনেক বড় শব্দ উচ্চারণ করি, ধরো অনেক বড় একটা ওয়ার্ড উচ্চারণ করলাম, তখন আমরা সেই ওয়ার্ডকে কি একেবারে বলতে পারি? পারি না। সেটাকে ছোট ছোট টুকরো করে ওয়ার্ডটা উচ্চারণ করি। এই যে ছোট ছোট টুকরো বা শব্দ অংশ, এটাকেই গ্রামের ভাষায় সিলেবল বলে। তাহলে আসো আমরা দেখে নিই আরো কিছু, সরি মুছে ফেললাম ওটা। এখন আমরা দেখবো সিলেবলটা আসলে কি, আরো সুন্দরভাবে আছে এই ওয়ার্ড। হ্যাঁ, তাহলে এখন দেখবো যে ওয়ার্ডের আরো কিছু জিনিস আছে, সেটা হচ্ছে উচ্চারণের উপর ভিত্তি করে ওয়ার্ডকে চার ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? চার ভাগে। চার ভাগে। এক হচ্ছে কি মনোসিলেবিক, মনো মনো সিলেবিক, হ্যাঁ, মনোসিলেবিক। আচ্ছা, মনোসিলেবিক। দুই হচ্ছে ডিসিলেবিক, ডিসিলেবিক, ডিসিলেবিক। তিন হচ্ছে ট্রাই সিলেবিক। ফোর হচ্ছে পলিসিলেবিক। তাহলে কি হলো? এই যে ওয়ার্ড হচ্ছে উচ্চারণের উপর ভিত্তি করে, উচ্চারণের উপর ভিত্তি করে ওয়ার্ড হচ্ছে চার ভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে মনোসিলেবিক। মনোসিলেবিকটা কি? এটা হচ্ছে এক সিলেবল বিশিষ্ট, এক সিলেবল। এই যে একটু আগে সিলেবল বললাম না, এটা হচ্ছে এক সিলেবল, সিলেবল বিশিষ্ট, বিশিষ্ট। ওকে, এক সিলেবল বিশিষ্ট। দুই, এটা কি ডিসিলেবল, মানে দুই সিলেবল বিশিষ্ট। ট্রাই হচ্ছে কি তিন সিলেবল বিশিষ্ট। পলি মানে কি তিনের অধিক সিলেবল, সিলেবল বিশিষ্ট। এখন দেখো, তাহলে আমরা এখন কি করবো? এক সিলেবল বিশিষ্ট মানে কি? এখানে কি বলছিলাম আমি একটু শব্দ অংশ, হ্যাঁ। তাহলে আমি দেখি সিলেবিক, হ্যাঁ, মনোসিলেবিকটা আসলে কি বুঝাইতেছে। মনোসিলেবিক এর একটা উদাহরণ দিই, হ্যাঁ, যেমন ধরো ক্যাট, আর এটা হচ্ছে পেন। এটা কিন্তু এই এক নম্বরের উদাহরণ। এটা কি এক সিলেবল বিশিষ্ট। একটু আগে কি বলছি? শব্দ অংশ, সিলেবল কাকে বলছি আমি বলছি না যে যখন একটা বড় শব্দ আমরা কি করি, একবারে উচ্চারণ না করে ছোট ছোট শব্দে ভেঙে উচ্চারণ করি, তখন সেটাকে বলা হয় সিলেবল। তাহলে দেখো ক্যাট, পেন, হ্যাঁ, পেন। মনোসিলেবিকটা কি দেখছি যে এক সিলেবল বিশিষ্ট, অর্থাৎ যখন আমরা এই যে সিলেবল শব্দ অংশ, এই শব্দগুলো উচ্চারণ করতেছি, কোথাও বিরতি দিচ্ছি না, মানে উচ্চারণ করার সময় কোনো বিরতি নিচ্ছি না, নিচ্ছি দেখো তো একবারে বলতে পারতেছি পেন, ক্যাট বলতে পারতেছি না। সুতরাং যেহেতু একবারে বলতে পারতেছি, কোনো জায়গায় থামতে হচ্ছে না, সুতরাং এটা কি এক সিলেবল বিশিষ্ট, অর্থাৎ মনোসিলেবিক। বুঝতে পারছো? এখন দেখি ডিসিলেবিক। ডিসিলেবিক মানে হচ্ছে দুইবার বিরতি নিয়ে শব্দটা উচ্চারণ করতে হয়। দেখো যেমন হচ্ছে ওয়াটার, ওয়াটার, আর একটা হচ্ছে কি ধরো মাদার, MOTHER। এটা কি দুই সিলেবল বিশিষ্ট না? দেখো কেন দুইবার দুইবার বিরতি নিয়েছে, ওয়া একবার বিরতি নিয়ে চার হয়েছে, দুইবার হয়েছে না? আর একবার মা দার, মাদার হয়েছে। দুইবার দেখো উচ্চারণ করতে দেখো, ওয়া টার, দুইবার, একবার বিরতি নিছি আর কি, কিন্তু মানে একবার বিরতি নিছি, মানে দুইবারে উচ্চারণ হয়েছে ওয়া টার, বিরতি একবার নিয়েছি, সুতরাং কি দুই সিলেবল বিশিষ্ট, মানে দুইবারে উচ্চারণ হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে কি ডিসিলেবিক। তাহলে এবার আমরা দেখবো ট্রাইসিলেবিক, হ্যাঁ, যে তিনবার উচ্চারণ হয়। দেখো এবার দেখবো হচ্ছে ট্রাইসিলেবিক। ট্রাইসিলেবিক কি তিনটা শব্দ অংশ থাকে, যেমন দেখো BEAU beautiful, দেখো তিনবার উচ্চারণ হয়েছে না, বিউটিফুল, দেখো বিউটিফুল, সুতরাং এটা হচ্ছে ট্রাইসিলেবিক। ওকে, তিন সিলেবল বিশিষ্ট, অর্থাৎ তিনটা শব্দ অংশ বিশিষ্ট। ওকে, বুঝতে পেরেছো? ওকে, আরেকটা দেখি, এবার আছে হচ্ছে পলিসিলেবিক। এটা হতে পারে হচ্ছে এক্সামিনেশন, দেখো পলিসিলেবিক কি বলছিলাম, যে তিনের অধিক সিলেবল থাকবে, অর্থাৎ শব্দ অংশ থাকবে। দেখো এক্সামিনেশন, দেখো তিনটা চারটা ভাগে ভাগ করে বলতেছি, X জ্যামি, এক্স জ্যামি, sorry X M E nation, examination. হ্যাঁ দেখো এক্স এমিনেশন, এক্সামিনেশন, তাহলে কয়বারে হলো? চারবারে। এই সিলেবিক উচ্চারণের একটা কি বলবো যে একটা নতুন মেথড আছে, এটাকে বলতে পারি আমরা, আসো আমরা ওই মেথডটা জেনে নিই। ওকে, তাহলে আমরা মেথডটা জেনে নিই। হ্যাঁ, মেথডটা হচ্ছে এমন যে সিলেবল, এই যে সিলেবল, দাঁড়াও, এই যে সিলেবল, এই সিলেবল চেনার একটা সহজ উপায় আছে। হ্যাঁ, ধরো তুমি কোনো একটা বড় ওয়ার্ড উচ্চারণ করতেছো, তখন তুমি এই তোমার হাত, হ্যাঁ হাত তোমার এই যে চিন থুতনি এর ঠিক নিচে রাখবা, হ্যাঁ একদম কাছাকাছি, একদম কাছাকাছি, হালকা একটু ফাঁকা থাকবে। তখন যখন তুমি বড় কোনো ওয়ার্ড উচ্চারণ করবে, তোমার থুতনি তোমার হাতের মধ্যে যতবার এসে লাগবে ঠিক ওই ওয়ার্ডটি তত সিলেবল বিশিষ্ট। অর্থাৎ দেখো আমি যদি বলি কি বলি, এক্সামিনেশন, দেখো এক্সামিনেশন, আমার থুতনি আমার হাতে চারবার মানে এসে ধাক্কা খাইছে। তাহলে সিলেবল চেনার একটা উপায় হচ্ছে এইটা। যদি কেউ এইভাবে না বুঝতে পারো তাহলে এই মেথডটা ইউজ করতে পারো। এই মেথডটাকে বলা হয় চিন মেথড। চলো তাহলে আমরা এখন জানবো ওয়ার্ডদের আরেকটু কিছু আছে, ওয়ার্ডের আরো তথ্য আছে, সেগুলো জেনে নিব। হ্যাঁ, এখন শিখবো word O parts of speech.
এখন শিখবো word O parts of speech. Word ও মানে অ্যান্ড লিখি এখানে, অ্যান্ড, হ্যাঁ, and parts of speech, SPEECH। হ্যাঁ, তাহলে আমরা এখন দেখব ওয়ার্ড সম্পর্কে আরেকটু তথ্য। এই ওয়ার্ড হচ্ছে মানে তার কাজ এবং ব্যবহারের উপর ভিত্তি করে, মানে ওয়ার্ডের কাজ এবং ব্যবহারের উপর, সরি, ব্যবহারের উপর ভিত্তি করে এটি হচ্ছে কয় ভাগে ভাগ করা যায়? 8 ভাগে ভাগ করা যায়। আর সেটাকেই আমরা কি বলি? Parts of speech. অর্থাৎ মানে ওয়ার্ড হচ্ছে এটা যে এর কাজ মানে ওয়ার্ডের কাজ এবং ব্যবহারের উপর ভিত্তি করে কয় প্রকার? 8 প্রকার। আর সেই 8 প্রকারকে বলা হয় হচ্ছে পার্টস অফ স্পিচ। তাহলে আমরা 8 প্রকার কি কি জেনে নেই। দেখো, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, conjunction আর কি, আর লাস্ট হচ্ছে ইন্টারজেকশন। আমি জানি এই শব্দগুলোর নাম সবাই আমরা আগে দেখেছি বা শুনেছি, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আরো জানবো। এখানে শুধু আমরা জানলাম যে এই ওয়ার্ডটা আসলে কাজের ওপর এবং ব্যবহারের উপর ভিত্তি করে কয় ভাগে ভাগ করা হয়? 8 ভাগে ভাগ করা হয়। এই সেই 8 ভাগ, ঠিক আছে? আর সেই 8 ভাগকে আমরা কি বলতেছি? Parts of speech. এটা আলাদা একটা লেকচার আছে, সেটা আমি অবশ্যই দিব। আচ্ছা, তাহলে এখন আমরা জানবো হচ্ছে ওয়ার্ডের পরিবর্তন। ওকে, ওয়ার্ড এর পরিবর্তন। ওকে, ওয়ার্ডের পরিবর্তন কিভাবে করা যায়? ধরো একটা মূল শব্দ, হ্যাঁ, ইংরেজি ভাষায় মূল শব্দের আগে পিছিয়ে অনেক কিছু বসিয়ে নতুন শব্দ তৈরি করা যায়। সেটা দেখো কেমন, মানে আগেও বসানো যায় এবং মূল শব্দের সাথে, ধরো একটা মূল শব্দ আমি লিখলাম, সেটার আগে কিছু বসানো যায় এবং পিছে কিছু বসানো যায়, বসিয়ে নতুন একটা ওয়ার্ড তৈরি করা যায়। তাহলে হচ্ছে কি, সে দেখি কিভাবে পরিবর্তন করা যায়। একটা হচ্ছে প্রিফিক্স, আর একটা হচ্ছে সাফিক্স। সাফিক্স।
সাফিক্স, এই যে সেটাকে বলে প্রিফিক্স এবং সাফিক্স। প্রিফিক্স কি? যখন মূল শব্দের সামনে বসে, কি করে? সামনে বসে, বসে কি তৈরি করে? প্রিফিক্স তৈরি করে, তখন একটা নতুন ওয়ার্ড তৈরি হয়। আর সাফিক্স কি করে? পেছনে বসে, পেছনে বসে, মূল শব্দের পেছনে বসে, আচ্ছা সরি, পেছনে বসে। তো দেখে নেই তাহলে সাফিক্সের একটা উদাহরণ দেই, যেমন হচ্ছে কি, দাঁড়াও, আনহ্যাপি, সরি সরি মিস্টেক, আনহ্যাপি। এই হ্যাপিটা মূল ওয়ার্ড না, আমাদের মূল ওয়ার্ড তো হ্যাপি, সুখী। দেখো তার সামনে আমরা একটা নতুন কিছু বসেছি, সেটা কি? আন। এটারে বলা হয় প্রিফিক্স। দেখছো, সামনে বসেছি মানে সামনে বসে, মূল শব্দের সামনে বসে, আনহ্যাপি। এটা একটা নতুন কি করেছে? ওয়ার্ড তৈরি করেছে, সেটার নাম কি? আনহ্যাপি। তখন আর এই চিহ্ন লাগবে না, হ্যাপি। এই দুইটা মিলে একটা শব্দ তৈরি হয়ে গেছে। মানে মূল শব্দের সাথে যখন একটি কোনো একটা অংশ সামনে বসে নতুন একটা শব্দ তৈরি করে, তখন সেটা হচ্ছে প্রিফিক্স। এবার দেখো সাফিক্স মানে কি? শব্দের পেছনে বসে। তাহলে দেখতে পারি কি, ধরো happiness, HAPPINESS, happiness. দেখো হ্যাপিনেস, দেখো এটা হচ্ছে আমার মূল শব্দ আর এটা হচ্ছে আমার লেজ, যেটাকে বলবো লেজ, ঠিক আছে? তাহলে মূল শব্দের সাথে পিছনে বসে আর একটা নতুন শব্দ তৈরি করেছে, সেটার নাম হচ্ছে হ্যাপিনেস, হ্যাপিনেস, সেটা হচ্ছে সাফিক্স। এই ছিল আজকের ক্লাস। ও আরেকটু তথ্য দিই, যেটা হচ্ছে যে যখন ওয়ার্ড হয়, হ্যাঁ, সেইটা কোনো না কোনো পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত হয়। পার্টস অফ স্পিচ কি শিখলাম একটু আগে, যে হচ্ছে নাউন, প্রোনাউন, ভার্ব, এই আট প্রকার। এই আট প্রকারের মধ্যে যখন আমরা কোনো সেন্টেন্স তৈরি করতেছি, সেই সেন্টেন্সে প্রত্যেকটা ওয়ার্ড, যেমন ধরো I am lazy, হ্যাঁ, লেজি, এই যে একটা কি লিখছি, সেন্টেন্স লিখছি না, আর এগুলাকে কি বলে? এই প্রত্যেকটাকে একটা ওয়ার্ড বলে। আর এই ওয়ার্ডগুলা কোনো না কোনো পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে হচ্ছে এটা ছিল আজকের ক্লাস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে প্লিজ তুমি আমাকে কমেন্ট করো, তোমরা আমাকে কমেন্ট করো, আমি ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটা সমস্যার উত্তর দিব। তাহলে আজকে ভালো থাকো, আল্লাহ হাফেজ।